পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব তো একটি, মানে যেইভাবে কাজ করে মনে হয় সত্যি অভিনয় করতেছে, সত্যি অভিনয় করতেছে, এতটা ভালো লাগে ভাই। আমার আমার হলে যতক্ষণ বসে থাকি আমার শরীরে শুধু শিহরণ দেয়। আমি হল থেকে কেঁদে বেরোইছি এই বরবাদ দেখে, হল থেকে কিন্তু কেঁদে বেরোইছি, কারণ শাকিব খানের লাস্টে যে সিন ছিল ওইটা আমি সত্যি মেনে নিতে পারিনি। যে লাস্টে শাকিব খানের লাস্টে যখন নামাজ পড়ে তখন আমি মনে মনে বসে বসে ভাবছি, আরে হিরো, আমিও তো এরকম তোমার জন্য নামাজ পড়ি, তোমার জন্য দোয়া করি আল্লাহর কাছে, এটা এটা আমার আল্লাহ জানে।
সেটা যদি একটু বলতেন।
যাই হোক,
প্রতিদিন কত রাকাত নামাজ পড়েন শাকিব খানের জন্য?
সেটা যদি বলেন শবে কদরে যে বিশ রাকাত নামাজ, নামাজটা গেছে যেটা, সেখানে আমি বিশ রাকাত নামাজ পড়ছি, কারণ সেদিন শাকিব খানেরও বার্থডে ছিল, শবে কদরের রাতও পড়ছে। আমি আল্লাহর কি, আজকে আমার হিরোর বার্থডে, আজকে নামাজও পড়ছি, আজকে হিরোর নামটা আগে নিয়ে আমি মোনাজাত ধরবো। আমার এটাই হয়েছে, এটা এটাই হয়েছে। অনেক অনেকে বলবে হয়তো নিজের না করে পরেরই করি। আমি শাকিব খানের নামটা, শাকিব খানের সে এইটুকু চাইছে যে আমার হিরোটাকে সুস্থ রাখো, এই ষড়যন্ত্র থেকে একটু দূরে দূরে রাখো, একটু ভালো রাখো, একটু ভালো ভালো মুভি যেন উপহার দেয়, একটু যেন বেঁচে থাকে। ভাই আমি যে এখনো বলতেছি, মানে আমি অনেকটা মন থেকে দোয়া করি, আমার মতো নিঃস্বার্থভাবে এই পৃথিবীতে শাকিব খানকে কেউ ভালোবাসবে না, দোয়াও করবে না।
শাকিব খানকে এত ভালো লাগার কারণটা কি জানতে
আমি না, আমি আমার আমিও যে শিশু থেকে তখন থেকে ভালোবাসি, তখন থেকে সম্মান করি, কি বলবো, তখন থেকে সেই ভালোবাসাটা তৈরি হয়ে গেছে।
আপু, এই ভালোবাসাটা কি ধরনের ভালোবাসা একটু প্রকাশ করবেন?
এখন তাকে আমি অনেকটা সম্মান করি, যে সম্মানটা আমি পৃথিবীতে কাউকে করি না।
আপনার হাজব্যান্ড
আমার হাজবেন্ড নেই, আর আমার জীবনে কোনো দ্বিতীয় পুরুষও নেই, আমি কাউকে ভালোবাসিও না। আমি এই পৃথিবীতে একটা পুরুষকেই ভালোবাসি, সেটা শাকিব খানকে।
সামনে তাকে কাছে পেলে কোনো আশা আছে কিনা?
আমার ওই যে এ টু জেড শাকিব খান, শাকিব খান আমার পুরো এলাকা ফ্যামিলিকে তো জানাই দিছি ভাই, আর কি বলবো, এর থেকে আর খুলে বলে ক্যামেরায়
আপনি কি শাকিব খানকে বিয়ে করতে চান?
না। এক টাইমে চাইতাম, এইবার বলি, এক টাইমে চাইতাম, এক টাইমে ভাবতাম যে শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, শাকিব খান আমার ক্রাশ, শাকিব খান আমার প্রেমিক, ঠিক আছে, এমন ভাবতাম। তারপর যখন দিন যায় দিন যায়, শাকিব খানের বাস্তব জীবন অনেক কিছু ঘটে, ধীরে ধীরে শাকিব খানের প্রতি না ভালোবাসাটা একটু অন্য পর্যায়ে চলে গেছে, একটু ভালো পর্যায়ে চলে গেছে, যে না আমার হিরো সুস্থ থাকুক, বেঁচে থাকুক, তার মুভি দেখি, তাকে মুভিতে দেখি, তার অ্যাক্টিং দেখি, এটাই ভালো লাগে। আর যদি কাছ থেকে বহুবার দেখছি, বাইশ বার দেখছি তাকে আমি, ঠিক আছে, তার মুভিতে আমি কাজও করেছি, মনের মতো মানুষ পাইলাম না মুভিতে আমি কাজও করেছি। অতএব শাকিব খানের মুভিটাই ফ্যাক্ট, কারণ তার মুভি দেখে সিনেমা হলে যে আনন্দটা পাই দিন রাত চব্বিশ ঘন্টায়, বছরে মাসে, সেই আনন্দ আমাকে কেউ দিতে পারে না। হলে বসে যেই ফিলটা পাই আমার হিরোকে দেখে, আমার হিরোর চোখটা দেখে, যখন হিরো এন্ট্রি নেয় তখন বারবার মনে হয় আমার দিকেই তাকাইছে, আমার এটা ফিল করি আমি, এজন্যই হলে বসা।
শাকিব শাকিব খানের চোখে এমন কি আছে? অনেকেই বলছে আপনার কাছে।
শাকিব খান তো ফুল একটা প্যাকেজ, ফুল একটা প্যাকেজ, আর তার চোখে সবকিছুই কাজ করে, সেটা মায়া বলেন, মমতা বলেন, ভালোবাসা বলেন, আবেগ বলেন, সবকিছু। তাকে আমি না সেলুট করি, সম্মান করি। এখন সে সম্মানের জায়গায় চলে গেছে, অনেকটা উচ্চতায় চলে গেছে, এমন একটা উচ্চতায় চলে গেছে আমার কাছে যে আমি হয়তো মরণের আগেও শাকিব খান নামটাই নিব।